ও আওয়ামী লীগ আয়ে পড়বো, আর আব্দুল হামিদ আয়ে পড়বো, আর আব্দুল হামিদের ফুত। হ্যাঁ, হামিদ যখন রাষ্ট্রপতি আছিল আব্দুল হামিদ সাহেব এরকম একটা মিটিং করতে পারছে? কোন ডুলডগর বাজে আইছে, 7টা বিমান লইয়ে আইছে, 500 গাড়ি নিয়ে আইছে, 3000 পুলিশ নিয়ে আইছে, লোক হইছে 1500। কি কথাটা ঠিক না বেটি? 1500 লোক হইছে ইটনার মাঠে। এখন তো দিন, এই দিন দিন না আরো দিন আছে, আমি কইছিলাম কি না? এই দিন দিন না আরো দিন আছে। কই আছে হামিদ সাহেব? হামিদ সাহেবের পুত কই? ছেলেরা কই? শুধু ফজলুর রহমান, আমি গৃহস্থের ফুত, আমি কৃষকের ছেলে, কিন্তু রাজনীতি করে করে পৃথিবীর সমস্ত ইতিহাস ঘেটে ঘেটে আমি রাজনীতি শিখছি। শিখছি বলেই আব্দুল হামিদের এখনো কিছুটা অস্তিত্ব আছে, না হলে সমস্ত বাড়িঘর পুরিয়া সাফ হয়ে যাইতো সমস্ত আওয়ামী লীগের। কই আমি তো বলি না একটা আওয়ামী লীগের ধরো, কারে ধরছে? আমি বলি না, আমি আব্দুল হামিদ না, আমি ফজলুর রহমান, সাধারণ মানুষ। আমি রাজনীতি করি মানুষের জন্য। আমি মানুষের চোখের পানি সহ্য করতে পারি না, আমি সন্তানের কান্না সহ্য করতে পারি না। পারি নাই বলেই সবচেয়ে কুখ্যাত যারা 1 2 3 4 5 6 10টা কুখ্যাতকে গণলে পরে এইগুলার প্রতি টার্গেট করে অন্যগুলার প্রতি আমি চোখ বুজে থাকি, অন্যগুলোর প্রতি আমি চোখ বুজে থাকি, নাইলে এ আওয়ামী লীগের এক মেয়েও বাড়িতে থাকতে পারবা না, জেলখানায় থাকতে হবে। আমি ইচ্ছা করলে আল্লাহ উপরে আওয়ামী লীগের লোকজন ইটনা মিঠামইন অষ্টগ্রামে ওকে নাম ধরে বলতে পারে, ইউনিয়ন পরিষদের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ সব জেলখানায় থাকতে হবে। কিন্তু আমি প্রতিশোধে বিশ্বাস করি না। বিচার হবে হোক, প্রশাসন তাদের নামে বিচার করুক, এবং আমি চাইব সত্য বিচার করুক। আমি হামিদের মতো সুপ্রিম কোর্ট বেল দিলেও ফজলুর রহমানের জেলে ঢুকাইতে হবে এই কাজ করি না আমি। আমি আপনাদের কাছে শুধু বলতে চাই বন্ধুরা, আজকে দেশে নতুন সরকার এসেছে। নতুন সরকার কারা? ওই আবু সাইদ, রুকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা যে হাত উঁচু করে বলছিল কর গুলি, বুক দিয়া গুলি লেগেছে, পেট দিয়ে বের হয়ে গিয়েছে, দৌড় দেয় নাই। আমি বলেছিলাম প্রথম, এই আবু সাইদ হলো একবিংশ শতাব্দীর বীর শ্রেষ্ঠ। এটা আমি প্রথম বলছি। এখন তো কত মেয়েই বলে। আপনারা লক্ষ্য করবেন, হতভাগা ফজলুর রহমান আগের দিন যে কথা বলে, 3 দিন পরে অন্যরা সে কথা বলে। এখন আমি বলতে চাই, এই যে সরকার এসেছে, এই সরকার প্রতিদিন খবর পাঠায় বিভিন্নভাবে, ভাইকে বলেন, স্যারকে বলেন, নেতাকে বলেন, উনি যাতে এত কথা বললে আমরা খুব খুব কি এত গরম হইতে চান কেন? শীতের দিনে গদ্দি খুব গরম লাগে, এতদিন থাকতে চান কেন? আপনারা তো অন্তর্বর্তীকালীন সরকার। আমি তো সব সময় বলি, বট গাছ লম্বা না কলা গাছ লম্বা? বলেন তো আপনারা, কোন গাছ লম্বা, কলা গাছ না বট গাছ?
কলা গাছ।
বট গাছ যদি লম্বা হয়, নির্বাচিত সরকারের আয়ু যদি 5 বছর হয়, তাহলে অনির্বাচিত সরকারের আয়ু 3 মাস 6 মাস হইতে পারে। আপনার 10 বছর থাকতে চান কেন? এগুলা করেন কেন? ইলেকশনের কথা কইলে মুখ কালা করেন কেন? ইলেকশন করবেন না?